আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কোটা আন্দোলন, ছাত্ররা দাবি করছে যে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। কিন্তু দেখেন, ছাত্রলীগ এমনকি পুলিশ যারা, তারা এই ছাত্রদের উপরে, ছাত্রীদের উপরে অনেক অত্যাচার করছে। ছাত্ররা কি কাজ করলো? পুলিশের গাড়ি পেয়ে সে গাড়ি ভাঙচুর করলো। এমন ভাঙচুর করছে, নিজের চোখে দেখতে পারবেন। চলেন আমরা সেই কোটা বিরোধী আন্দোলন দিকে আমরা চলে যাই, দেখি ছাত্ররা সে পুলিশের গাড়ি কিভাবে ভাঙচুর করলো। চলুন আমরা সেটা দেখে আসি। তার আগে একটি রিকোয়েস্ট, চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। চলুন আমরা সেই ছাত্র দলের কাছে চলে যাই, সেই যারা গাড়ি ভাঙচুর করছে, চলুন দেখে আসি।